নীলবগু রান্না হবে। তো নীলবগু রান্না করতে গেলে আদা রসুন তো দিতেই হবে, কারণ নীলবগু হচ্ছে সামুদ্রিক মাছ, তো নোনা মাছ, তো ওই জন্য নীলবগু রান্না করতে গেলে একটু আমি এখনও পর্যন্ত কিন্তু শিলে মশলা করে আমাদের রান্না হয়। তো আমি আমার আদা রসুন মশলা করে নেব, তোমরা সবাই দেখতে থাকো। প্রথমে ম্যারিনেট করে নেব, লবণ আর হলুদ দিয়ে আমি ম্যারিনেট করে নেব। এই প্রথম এই মাছ আমাদের বাড়িতে এসছে, এর আগে খাওয়া হয়নি। তো দেখি কেমন লাগে মাছটা খেতে, তোমাদেরকে সবাইকে জানাবো, মাছটা খেয়ে জানাবো যে কেমন হয়েছে মাছটা, খেতে কেমন লাগে, টেস্ট কেমন। কোনোদিন তো খাইনি। গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দেব, দিয়ে মাছটা একে একে ভেজে নেব। একটা ছোট্ট টিপস তোমাদের আমি বলে দিই, মাছ তেলে দিলে না ফটফট করে ফাটে, তো একটু তোমরা অল্প পরিমাণে একটু এই গরম তেলে লবণ দিয়ে দেবে, তাহলে কি হয় মাছটা আর ফাটে না। তেলটা গরম হয়ে গেছে, একে একে মাছ দিয়ে দেবো।
বলো ভাজা হয়ে গেছে।
এই যে মাছটা আমার ভাজা হয়ে গেছে, একে একে মাছগুলো আমি তুলে নেব। মনে হচ্ছে মাছটা সত্যিই খুব ভালো হবে খেতে, কারণ দেখে মাছ দেখে কিন্তু বোঝা যায় যে মাছ কেমন। এই যে মাছটা আমার ভাজা হয়ে গেছে, তো মাছ থেকে অনেকটা তেল বার হয়েছে। তো দেখো আমি কতটা পরিমাণে তেল নিয়েছি, সেই সেরমই তেল দেবো, মানে তেল আর লাগেনি। তো এই তেলে আমি একে একে আলুগুলো কেটে মানে ভেজে নেব। তোমরা সবাই রেসিপিটা করে খেয়ে দেখো, আশা করছি ভালো লাগবে। আর সবথেকে বড় কথা, এই মাছটা বাজারে খুব একটা পাওয়া যায় না। আজকের আমার বরমশাই হঠাৎ করে দেখতে পেয়ে নিয়ে এসছে। আমিও কোনোদিন এখনও পর্যন্ত দেখিনি মাছটা। তো যাই হোক, খুবই ভালো লাগলো, বাড়িতে এসছে নতুন মাছ, রান্না করছি, খেয়ে তোমাদের রিভিউ দেবো কেমন লাগলো। লাল লাল করে তোমরা সবাই ভেজে নেবে, এমনভাবে ভাজবে যে যেন অর্ধেকটা সিদ্ধ মতো হয়ে যায়। তো আমার লাল লাল করে আলুগুলো ভেজে নিয়েছি আমি, এবার আলুগুলো আমি তুলে নেব। এই যে ভাজা হয়ে গেছে। এইবার আমি এখানে আরেকটু তেল দিয়ে দেবো, ওই তেলে আরেকটু তেল দিয়ে দেবো পরিমাণ মতো, তোমরাও তোমাদের মতো তেল দিয়ে নেবে। তেল গরম হয়ে গেছে, পেঁয়াজ কুচি, এই যে পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এই যে আমার কেটে রাখা টমেটোগুলো দিয়ে দেবো। তো এই কটা কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম। টমেটোটা কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে আদা রসুনটা দিয়ে দেব। এই যে আদা রসুনটা আমি বেটে রেখে দিয়েছি, এই আদা রসুনটা দিয়ে দেব। লবণ পরিমাণ মতো তোমরা তোমাদের মতো লবণ দিয়ে নেবে। লবণ, হলুদ, গুঁড়ো লঙ্কা। কালারের জন্য আমি একটু কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দেব। দিয়ে সামান্য পরিমাণ আমি মশলাটা ভালোভাবে কষানোর জন্য অল্প করে একটু জল দিয়ে দেবো, কারণ ভালো করে মশলাটা আমি কষিয়ে নেব।
আমার মশলা থেকে ছেড়ে দিয়েছে, এই দেখতে পাচ্ছেন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। কারণ সবই ভাজা, মশলাও ঠিকঠাক কষানো হয়ে গেছে, আলুও আমি ঠিক মতো ভেজে নিয়েছি। তো বেশিক্ষণ আর আমি এটাকে কষাবো না, একটু অল্প পরিমাণে এদিক ওদিক কষিয়ে নিয়ে জল দিয়ে নেব। এই যে আমার হয়ে গেছে কষানো, এবার আমি এই জল দিয়ে দেব। আমি একদম একটু মাখা মাখা অল্প অল্প ঝোল হবে তেমনই ঝোল করব, ওই সেইরকম অনুযায়ী আমি জল দিয়ে দেবো। এবার আমি মাছগুলো একে একে দিয়ে দেবো, মাছগুলো সব দিয়ে দিই। রান্না আমার তরকারিটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার আগে এই যে একটু গরম মশলা দিয়ে দেবো, সানরাইজ গরম মশলা দিয়ে আমি এবার এটাকে নামিয়ে নেব। এই যে আমার নীলবগো মাছের রেসিপি কমপ্লিট হয়ে গেছে। তোমরা সবাই এইভাবে করে খেয়ে দেখো, আশা করছি ভালো লাগবে। তো ভালো হয় লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও।